সবচাইতে মাথা নষ্ট করার ব্যাপারটি হচ্ছে 60 মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা এটাতে, বুঝতে পারছেন বিষয়টা? তাহলে চলুন আমরা আগে কোয়ালিটি চেকিং করি। ফেস ট্র্যাকিং আছে এটার মধ্যে। আচ্ছা, 50 মেগাপিক্সেল হওয়ার পরেও কিন্তু এটা যথেষ্ট ভালো একটা আপনারা ছবি পাবেন।
তো hello friends, welcome to my another blogs. কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো। চলে এলাম নতুন আরো একটা ভিডিও নিয়ে। আমাদের আজকের ভিডিওর মূল টপিক হচ্ছে কি
Huawei Nova 12 series নিয়ে। এই সিরিজের দুইটি ফোন নিয়ে, Huawei Nova 12SE এবং কি Huawei Nova 12S ফোনগুলো নিয়ে আজকের ভিডিও। তো ফ্রেন্ডস, এখন আমি আছি মালয়েশিয়ার রাজধানী কুয়ালালামপুরের Bukit Bintang pavilion টাওয়ারে। প্যাভিলিয়ন টাওয়ারের ফ্লোর 5 হচ্ছে গিয়ে Huawei official store. এখানে আসলাম ভিডিওটি করতে। তো ফ্রেন্ডস, আপনি যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, আর যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, পাশে থাকুন এইভাবে। এখন আমার সামনে যে ফোনটি দেখতে পাই Nova 12SE, আর এটা হচ্ছে Huawei Nova 12S। তো ফ্রেন্ডস, এখন আমার হাতে যে ফোনটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে Huawei Nova 12SE। এটা দুইটি কালারে পাচ্ছেন, একটা হচ্ছে ব্ল্যাক এবং কি গ্রিন কালার। গ্রিন কালারটা কিন্তু অসাধারণ। আচ্ছা ফ্রেন্ডস, তো এই ফোনটি হচ্ছে 6.67 ইঞ্চের OLED display, যার রেজলিউশন কিনা 1080 বাই 2400, মোটামুটি অন্য ফোনের মতোই এরকমই করছে। আচ্ছা ফ্রেন্ডস, তবে এটার লুকসটা অসাধারণ, কালারটাও জোস, কিন্তু ক্যামেরা সেটআপটাও মোটামুটি সুন্দর। আচ্ছা ফ্রেন্ডস, এটা ভিতরে কি কি আছে আমরা সেটা দেখি চলুন। ফোনটির ভিতরে আছে 8 GB RAM, আর আপনি 3 GB এটা বাড়ানো যাবে, আর 256 GB এটা হচ্ছে ফোন মেমোরি। আর এটার প্রসেসরটা হচ্ছে Qualcomm Snapdragon 680 processor.
এই ফোনটি 4500 mAh battery, যা কিনা 66 ওয়াটের ফাস্ট চার্জিং এই ফোনটি।
আচ্ছা, তো আমরা এটা ভিতরে দেখে ফেলছি, এখন আমরা এটার ক্যামেরাটা দেখব। ক্যামেরা সেটআপটা দেখতে পাচ্ছেন ফ্রেন্ডস, অনেক সুন্দর। তিনটি ক্যামেরা সেটআপ নিয়ে এই ফোনটি। ফার্স্ট ক্যামেরাটি কিন্তু 108 মেগাপিক্সেলের, আর সেকেন্ড যে ক্যামেরা এটা হচ্ছে 8 মেগাপিক্সেলের আলট্রা ওয়াইড আর 2 মেগাপিক্সেলের মাইক্রো লেন্স, আর এটা হচ্ছে ফ্ল্যাশ লাইট। চলুন তাহলে এবার আমরা এটার ক্যামেরাটা দেখি।
ফ্রেন্ডস, এটা হচ্ছে 108 মেগাপিক্সেলের ক্যামেরা।
অনেক ভালো। একটা ছবি তুলে আপনাদেরকে দেখায়। ছবি তোলার আগে একরকম ছিল, তোলার পরে দিয়ে আরো শার্প হয়ে গেছে, অনেক সুন্দর হয়ে গেছে আগের থেকে। কালারটাও জোস কিন্তু। আচ্ছা, এটা পোর্ট্রেট মোডটা যদি আপনাদেরকে ক্লিয়ারলি দেখায়, কাছ থেকে দেখায়, দেখতে পাচ্ছেন ফ্রেন্ডস? আপনাদেরকে যদি ফোনটি দিয়ে দেখায়, ওয়াও, খুব ভালোই কাজ করে। 108 মেগাপিক্সেলের বাজেট অনুযায়ী ভালোই, খুব ভালো কাজ করে। ফ্রেন্ডস, এটাতে ভিডিও করতে পারবেন আপনারা 1080 এবং কি 720-এ। 1080-তে যখন আপনারা ভিডিও করবেন 30 FPS এ মোটামুটি ভালো একটা ভিডিও পাবেন, খুব যে ভালো তা কিন্তু না। আর নাইট মোডটা আশা করা যায় খুবই ভালো হবে। আর আপনারা আলাদা এখানে এক্সট্রা তেমন কোনো কিছু পাচ্ছেন না, dual view video, pro, slow motion, সুপার মাইক্রো এগুলাই পাচ্ছেন, তেমন আলাদা কোনো কিছু এক্সট্রা কিছু পাচ্ছেন না। তো ফ্রেন্ডস, এটা আমরা পিছনের ক্যামেরা দেখে ফেলছি, এটা আমরা সামনে ক্যামেরা দেখবো। তবে সামনে ক্যামেরা অনেক দিয়ে ফেলছে, 32 মেগাপিক্সেলের সামনে ক্যামেরা। এবার আমরা কোয়ালিটিটা চেক করব। হ্যাঁ, কোয়ালিটিটা যথেষ্ট ভালোই, অনেক ভালো করছে কোয়ালিটি। ছবি তুলে দেখি, ওয়াও, যথেষ্ট ব্রাইট আসছে এবং কি শার্পনেস। যদিও আমি এত সুন্দর না, তবে ছবিটা অনেক সুন্দর আসছে। আচ্ছা ফ্রেন্ডস, আর আপনার সামনে ভিডিও করতে পারবেন, 1080-তে ভিডিও করতে পারবেন, আবার 720 করতে পারবেন। তবে 1080 30 FPS করতে পারবেন, 60 FPS করার সিস্টেমটা থাকছে না। নাইট মোডটা আশা করা যায় যথেষ্ট ভালো হবে, তবে সেলফিটা যথেষ্ট ভালো পিছনে ক্যামেরা থেকে। হ্যাঁ, যথেষ্ট ভালো লাগছে আমার থেকে। আচ্ছা চলুন এবার আমরা এটার অফিসিয়াল দামটা জেনে নিই। এটা দেখতে পাচ্ছেন Huawei Nova 12SE, এটা 8 GB RAM 256 GB, যেটা পাচ্ছেন এটা হচ্ছে 1499 রিঙ্গিত। এটা এখন পর্যন্ত এটার অফিসিয়াল প্রাইস, ভিডিওটি ধারণ করা পর্যন্ত। এখন সেকেন্ড নাম্বার যে আপনাদেরকে যে ফোনটি দেখাবো এটা হচ্ছে Huawei Nova 12S। দোনো ফোনটাই হাতে নিলে অসাধারণ একটা এক্সপিরিয়েন্স পাওয়া যায়, তবে উইকেটটা থেকে এটা একটু হালকা এবং কি হাতে নিলে অন্যরকম একটা ফিল পাওয়া যায়, আইফোন আইফোন ভাব লাগে। তো ফ্রেন্ডস, এই ফোনটি পাচ্ছেন 6.7 ইঞ্চের OLED display, যার রেজলিউশন কিনা 1084 বাই 2412, মোটামুটি অন্য ফোনের মতোই। তবে এই ফোনটি আপনারা চারটি কালার পাবেন, চারটি কালার কিন্তু অ্যাভেলেবল। এটা হচ্ছে ব্ল্যাক, গ্রিন, হোয়াইট, গোল্ড। এখানে কিন্তু চারটি কালারই আছে, চারটা কালার কিন্তু অ্যাভেলেবল আছে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এটা কিন্তু গুগল প্লে স্টোর নেই এটার ভিতরে। আচ্ছা চলুন এবার আমরা এটা দেখি ভিতরে কি কি আছে। ওকে ফ্রেন্ডস, এটার ভিতরে আছে আপনার 8 GB RAM, 3 GB আবার বাড়ানো যাবে, আর 256 জিবি ফোন মেমোরিতে পাচ্ছেন। আর এটার আপনার প্রসেসরটা পাচ্ছেন Qualcomm Snapdragon 778G। এই ফোনটি কিন্তু দুটি ক্যামেরা সেটআপ নিয়ে এই ফোনটি দেখতে পাচ্ছেন, তবে ক্যামেরা সেটআপটি অসাধারণ করছে। হাতে নিলে বললাম না যে আলাদা আলাদা একটা ফিল পাওয়া যায়। মেইন ক্যামেরাটি কিন্তু 50 মেগাপিক্সেল, আর সেকেন্ড যে ক্যামেরা এটা হচ্ছে 8 মেগাপিক্সেলের আলট্রা ওয়াইড। আর সবচেয়ে বড় কথা কিন্তু এই ফোনটিতে বাজেট অনুযায়ী এটাতে কিন্তু 4K video করা হয়, যেটা আগের ভার্সন আপনারা পাচ্ছেন না। আচ্ছা চলুন এবার আমরা এটার ক্যামেরার কোয়ালিটিটা দেখি। ফ্রেন্ডস, এটা দেখতে পাচ্ছেন ফেস ট্র্যাকিং আছে এটার মধ্যে। আচ্ছা 50 মেগাপিক্সেল হওয়ার পরেও কিন্তু এটা যথেষ্ট ভালো একটা আপনারা ছবি পাবেন। ওয়াও, যথেষ্ট ভালো পাচ্ছেন। ওটা থেকে এটা আরো কোয়ালিটিটা যথেষ্ট ভালো। এটা তো আমি বলছিলাম যে ভিডিও করতে পারবেন আপনারা 1080-তে এবং কি 4K। 4K যখন আপনারা ভিডিও করবেন এটাতে 4K কিন্তু আপনারা 60 FPS পারবেন না, 30 FPS করতে হবে। আর যদি আপনারা 1080-তে যদি 60 FPS video করেন, মোটামুটি যথেষ্ট ভালো একটা স্মুথ একটা ভিডিও পাবেন।
আমার থেকে যথেষ্ট ভালো লাগছে। আর ফ্রেন্ডস, এটাতে আলাদা একটা সিস্টেম আছে ব্লগ মোড, যেটা কিন্তু ডেইলি ব্লগ লাগে, আর যারা ব্লগার তাদেরও অনেক কাজ আসবে এই ফোনটি, এই ফিচারটি। আর 48 মোডটা যদি ফ্রেন্ডস আপনাদেরকে দেখায়, দেখতে পাচ্ছেন একটা মানুষকে দিয়ে দেখানো যাচ্ছে 48 মোডটা। যথেষ্ট ভালোই দেখতে পাচ্ছেন ফ্রেন্ডস, অনেক ভালো ব্লার হয়। নাইট মোডটা আশা করা যায় ভালো হবে। পিছনে ক্যামেরা অলরেডি দেখে ফেলছি, এবার সামনে ক্যামেরাটা দেখবো। তবে সবচাইতে মাথা নষ্ট করার ব্যাপারটি হচ্ছে 60 মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা এটাতে, বুঝতে পারছেন বিষয়টা? তাহলে চলুন আমরা আগে কোয়ালিটি চেকিং করি। ও মাই গড, একটা ছবি তুলে যদি আপনাদেরকে দেখায়, ওয়াও ফ্রেন্ডস, 60 মেগাপিক্সেল জাস্ট অসাধারণ। দেখতে পাচ্ছেন সবকিছু কিন্তু খুব ক্লিয়ারলি স্মুথলি দেখা যাচ্ছে, অনেক বেশি শার্পনেস। আচ্ছা, 40 মোডটা আপনাদেরকে একটু দেখায়। হ্যাঁ, 40 মোডটা অনেক ভালো, যদি একটা ছবি তুলে দেখায়। আর আপনারা ফ্রেন্ডস এটাতে আরেকটা বিষয় হচ্ছে, এটাতে কিন্তু ফ্রেন্ডস সামনে আপনারা 4K video করতে পারবেন। আর যদি 1080-তে 60 FPS ও করেন না, তাহলে স্মুথ একটা ভিডিও পাবেন, যেটা কিনা এটাই। আপনারা দেখেন স্মুথলি একটা ভিডিও পাচ্ছেন। সামনে কিন্তু ব্লগিং মোডের সিস্টেমটা সামনেও আছে। তবে সবচেয়ে বড় বিষয়টা হচ্ছে এটাই যে এটাতে কিন্তু 60 মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা দেওয়া হয়েছে। আমার থেকে কিন্তু যথেষ্ট ভালো লাগছে। এই ফোনটি হচ্ছে 4500 mAh এর ব্যাটারি, যার কিনা 66 ওয়াটের ফাস্ট চার্জিং। আচ্ছা চলুন তাহলে ফ্রেন্ডস এটা আমরা অফিসিয়াল দামটা জেনে নিই। Huawei Nova 12S যা কিনা 8 GB RAM 256 জিবিতে যেটা পাচ্ছেন এটা হচ্ছে 1999 রিঙ্গিত এখন পর্যন্ত এটার অফিসিয়াল প্রাইস, ভিডিওটি ধারণ করা পর্যন্ত। তো ফ্রেন্ডস এই ছিল আজকের ব্লগ। ব্লগটি যদি আপনারা ভালো লাগে অবশ্যই আপনারা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর হ্যাঁ, মালয়েশিয়াতে কোন মোবাইল কি ধরনের ইলেকট্রনিক্স ডিভাইস বা কি সম্পর্কে আপনারা জানতে চান সেটা অবশ্যই আমাকে কমেন্টস করে জানাতে পারেন। সো দেখাবো না কোনো ভিডিওতে, তখন।